এভারেস্টের শীর্ষে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে লক্ষ্মীকান্ত বাড়িতে শুভেচ্ছা জানাতে পুলিশ আধিকারিকরা মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করলেন পশ্চিমবঙ্গ সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মন্ডল সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন তিনি এই অভিযানে তার সঙ্গে ছিলেন নেপালের দৃষ্টি প্রতিবন্ধী পর্বতারোহী ছৌং জিন আত্ম ভারতীয় পর্বতারোহী গীতা সমতা তিনজিং শেরপা গেলবা ও লাকপা শেরপা পুরো অভিযানের পরিকল্পনা ও রূপরেখা তৈরি করেছিল পৈনিউর অ্যাডভেঞ্চার নামক সংস্থা লক্ষ্মীকান্ত তার এভারেস্ট অভিযান শুরু করেন এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে বর্তমানে তিনি কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মার দেহরক্ষী পদে কর্মরত। যাত্রার প্রাককালে নগরপাল সহ অন্যান্য পদস্থ অফিসাররা তাকে শুভেচ্ছা জানান। ও কে হয় লক্ষীকান্ত আমার ভাইপো। কেমন লাগছে যে এভারেস্ট যে আমার খুব শুনে খুব আনন্দ হচ্ছে। যে একটা এভারেস্ট জয় মানে এটা সম্মানের সর্বোচ্চ শিখারে পৌঁছে যাওয়া। এটা আমরা খুব আনন্দিত খুশি আরও ভালো করুক ওর জীবন আরো ফুল হোক এটি আমরা হ্যাঁ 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 যেটা আমরা ভাবতে পারিনি যে আমাদের মতো এরকম বাড়াগাঁয়ের ছেলে এরকম একটা জায়গায় পৌঁছতে পারবে এটা আমরা ভাবতে পারিনি আজকে খুবই আনন্দ লাগছে যে আমাদের একটা কতটা নাম দে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সম্মান কতটা একটা সম্মানের জায়গা আমরা পৌঁছলাম জেলা পুলিশের হ্যাঁ খুব ভালো লাগলো আপনাকে ও আপনার নাম আপনার নাম আমার নাম বিষ্ণুপ্রদম হ্যাঁ দাদা হচ্ছে বরাবরই জিওগ্রাফি নিয়ে পড়তে হচ্ছে প্রকৃতি সম্বন্ধে একটু মানে কিছু নতুন চিন্তা ভাবনা বা কিছু নিয়োগ তত্ব আবিষ্কার ওর আগ্রহ ছিল সেই উপলক্ষে এভারেস্টের স্বপ্ন দেখে অনেক দিন আগে থেকে তারপরে আস্তে আস্তে চাকরি পায় এবং চাকরি পাওয়ার পরে পুলিশে চাকরি পায় তারপর থেকে আস্তে আস্তে ও হচ্ছে এভারেস্টের প্রতি ওর আকর্ষণ আরও বাড়ে সেই হিসাবে আগেও চেষ্টা করেছে কিন্তু এবছর এগারোই এপ্রিল ও বাড়ি থেকে বেরো এভারেস্টের উদ্দেশ্যে রহনা দেয় ও হচ্ছে এবং দু মাসের প্রায় ক্যাম্প সহ ওর ট্যুর ছিল এটাই বলেছিলো এবং ও হচ্ছে এভারেজ জয় করার আমরা হচ্ছে খুবই গর্বিত খবরটা পেলেন আমাদের সিপিস সাহেব জানিয়েছেন পশ্চিমবঙ্গের সিপিসের কমিশনারের মনে মনে না দাদার সঙ্গে এখনো কথা হয়নি এই বাইকটা ওই এখানেই থাকতো দাদা এখানেই থাকে আপনার নাম আমার নাম শ্রীকান্ত মণ্ডল আজকে জেলা পুলিশের পক্ষ থেকে এসে কি করছে আচ্ছা হ্যাঁ খুবই ভালো ওনার হচ্ছে খুবই ভালো মানুষ ভালো মনের মানুষ খুবই ভালো আমার ইয়ে এসপি এসছিল ডিএসপি সিপি এবং এসছিলেন ওসি আসছিলেন আইসি আসছিল আর তমলুক আপনার বাবা কি করে আমার বাবা আগে হচ্ছে পুলিশে এনভিএফ কর্মরত ছিলেন আপনার নাম আমার নাম শ্রীকান্ত মন্ডল বাবা একজন পুলিশ কর্মী বাড়িতে কনস্টেবল লক্ষ্মীকান্ত মন্ডল থার্ড ব্যাটেলিয়নে পোস্টেড আছেন আর উনি আমাদের সিপি মনোজ মাননীয় সাহেবের কাছে ছিলেন তো এইটা একটা হিউজ অ্যাচিভমেন্ট ফর পুলিশ ডিপার্টমেন্ট অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অব দি পৌঁছেছে তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না এর পিছনে অনেক পরিশ্রম করতে হয় অনেক টাকা পয়সাও খরচা হয় অনেক টাইম ইনভেস্ট করতে হয় তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কের অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন রিক্রুট হয় আমরা ওদের ট্যালেন্টটা দেখি আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে আমরা ওকে ফুল সাপোর্ট দিই তো পুলিশ ডিপার্টমেন্ট মানে ইন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে হ্যাঁ আমি ওনার বাবা উনি একজন রিটায়ার্ড এন ভি দু হাজার এগারো সালে রিটায়ার করেছিলেন ওনাকে আমরা জানালাম ওনার মা আছেন ওনার ভাই আছেন এখানে সবাইকে আমরা শুভেচ্ছা জানালাম যে খুব মানে ভালো আপনারা একটা ছেলে তৈরি করেছেন যে আপনাদের নাম পুলিশ ডিপার্টমেন্টের নাম এবং দেশের নাম আর উজ্জ্বল করেছে আপনার নাম কি আপনার নাম কি আপনার নাম বিজল লতা বিজলতা মন ছেলেরই এভারেস্ট জয় কেমন লাগছে ভালোই তো শুনিয়েতে ভালো লাগছে ছেলে এসছিল কবে লাস্ট ওই যেdna যায় তার একদিন দুদিন আগে একদিন আগে মনে কবে বাড়ি থেকে গিয়েছিল এভারেস্টের উদ্দেশ্যে আমি জানি 10 ভালো লাগছে তো